দেখো, স্কোয়াশের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। খোসাটা কিন্তু বেশ শক্ত হয়, সাবধানে ছাড়াতে হবে। আর ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে টুকরো করে নিয়েছি। আর ভেতরে একদম কাঁচা আমের যেরকম একটা আটি থাকে সেরকমই কিন্তু দেখো এর মধ্যে আটি, সেটাকে কিন্তু বের করে ফেলে দিতে হবে। আর এর ওপরে খোসা ছাড়াবার সময় গায়ে খাঁজ খাঁজ থাকে, সেগুলোও কেটে খোসাগুলো ওখান থেকে একটু ফেলে দিতে হবে। এবার আমি এগুলোকে ডুমো ডুমো করে কেটে একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে রেখে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor এ নতুন পুরনো সব বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো একটা নতুন সবজি, নতুন নয়, এখানে আসলে এগুলো কমই পাওয়া যায়। তো স্কোয়াশ তোমরা দেখেই নিয়েছো আমার টাইটেলে, স্কোয়াশের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ সহজ একটা রেসিপি শেয়ার করছি। এটা যেমন ভাত দিয়ে খাওয়া যায়, সেরকম রুটি পরোটা দিয়েও খেতে খুবই ভালো লাগে। তো এর কিন্তু অনেক গুণ, এর মধ্যে ভিটামিন সি আছে, হার্টের পক্ষেও এটা ভালো, আর ফাইবার আছে প্রচুর পরিমাণে। তবে এর আরও অনেক গুণ আছে, সেগুলো তোমরা নেট সার্চ করলেই পেয়ে যাবে, আমি আর নাই বা বললাম। তবে স্কোয়াশ কিন্তু একটা পাহাড়ি সবজি, আর এখন কলকাতা বা তার পার্শ্ববর্তী এলাকাতেও প্রায় সব জায়গাতেই এটা পাওয়া যায়। চলো আমি রেসিপিটা করছি, তোমরা দেখে নাও। তো দেখো আমি মোটামুটি দেখিয়ে দিই এটা কি কি লাগছে করতে। ভীষণ সহজ, কিন্তু খেতে খুব সুন্দর। তো দেখো এখানে একটা স্কোয়াশ আমি কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, আর ধুয়ে নিয়েছি। আর স্কোয়াশের পরিমাণ বেশি, এখানে ছোট্ট ছোট্ট দুটো আলুও এরকম ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি একটা মশলা করে নেব, বেটে নেব। একটা একটু বড় মাপের টমেটো আর আদা নিয়েছি হাফ ইঞ্চির থেকে সামান্য একটু বেশি, একটা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, কিন্তু এটা শুকনো লঙ্কা নয়, কাঁচা পাকা লঙ্কা। তো এটাই আমি পেস্ট করে নেব, কিন্তু এর মধ্যে আর একটু মশলা রান্নার সময় পড়বে। ফোড়নে যাচ্ছে হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর একটা এলাচ আর 1 ইঞ্চি মতো দারচিনি। এই দুটো কিন্তু আমি একটুখানি থেঁতো করে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করি। আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ধুয়ে কেটে রাখা আলু আর স্কোয়াশ দিয়ে একটুখানি ভেজে নেব।
এর মধ্যে একদম এক চিমটে মতো নুন এখন আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি হাই ফ্লেমে রেখেই কিন্তু একটুখানি ভেজে নেব। নুন দেওয়াতে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি এটাকে মিনিট দুয়েক মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে দেখো সাইডে সরিয়ে দিয়েছি। আর মাঝখানে যে তেলটুকু রয়েছে আমি এর মধ্যেই রান্নাটা করব। তো এর মধ্যে আমি ফোড়নের মশলাগুলো সব দিয়ে দিলাম। আর ফ্লেমটা কিন্তু এখন আমি লো করে দিয়েছি, কারণ হাই ফ্লেমে এগুলো ভেজেছি, এখন মশলা দিলে পুড়ে যাবে, তাই ফ্লেমটা লো করে দেখো মশলাগুলো দিয়েছি। মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দেব। আমি চেষ্টা করি যতটা কম তেলে রান্নাটা সুস্বাদু করা যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচেরও কম নুন আমি দিলাম, লাগলে পরে দেবো, নইলে বেশি হয়ে গেলে কিন্তু রান্নাটাই মাটি হয়ে যাবে। আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে আমি একদম সামান্য একটু জল দিয়ে দেব, একদম 1 টেবিল চামচ মতো জল মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবারে সব সবজি মশলা সমেত আমি একসাথে এটাকে লো ফ্লেমেই কিন্তু ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ মতো দিয়ে দেব চিনি, কারণ এটা কিন্তু খুব বেশি পরিমাণে ঝাল হবে না, একটু মিষ্টি মিষ্টি ঘেঁষাই হবে, ঝাল নোনতা মিষ্টি গোছের হবে। এটা যেমন ভাত দিয়েও খাওয়া যায়, আর রুটি পরোটা দিয়েও কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। আর রুটি পরোটা এসব দিয়ে খাওয়ার জিনিসগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হয়।
যারা আমার রেসিপি দেখছো তাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর নতুন বন্ধু যারা তাদের অনুরোধ করব আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর পুরনো বন্ধু যারা আছো সবসময়ের জন্য তাদের আমার তরফ থেকে অনেক ভালোবাসা আর ধন্যবাদ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এগুলো কিন্তু ভাজা হওয়াতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব জল পরিমাণ মতো, কারণ স্কোয়াশ সেদ্ধ হতেও কিন্তু খুব বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব মিডিয়াম ফ্লেমে। দেখো মিনিট চারেক পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। তো এটা দেখছো কতটা ঘন হয়ে গেছে, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এ দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। আলু তো সেদ্ধ হয়েই গেছে, ওটাও খুব নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। এখন এর মধ্যে আমি দেব গরম মশলা। আমি দেখিয়ে দিচ্ছি কতটা, খুবই অল্প। আমি খুন্তির ওপরে নিচ্ছি, দেখো একদম অল্প, 1/4 টিস্পুনের থেকেও কম, এই 2 চিমটি মতো গরম মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ আমাদের ঘরে কিন্তু খুব বেশি গরম মশলার গন্ধ হলে আমরা কেউই এটা পছন্দ করি না। আর দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। তবে ঝাল আমি বেশি দিইনি, দেখেছো। তোমরা যদি মনে করো ঝাল ঝাল খাবে তো আর একটু ঝাল দিতে পারো, তবে এটা কিন্তু মিষ্টি ভালো লাগে। গাওয়া ঘি আমি অল্প একটুখানি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দেব আর গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেব। রান্না কমপ্লিট।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।